Good morning friend. তো ফ্রেন্ড দেখো, ফাইনালি সকাল সকাল চলে এসেছি অনেক দূরে, অনেক জার্নি করে। আজকে পরোটা খাবো। ফাইনালি ফ্রেন্ড আজকে ডিসাইড করেই নিয়েছি পরোটা খাবো। তো অন রোডের উপর, রাস্তার উপর, ফুটপাতের উপর দাঁড়িয়ে পরোটা খাওয়ার মজাটা তো কিছুটাই আলাদা হয়। তো আজকেও চলবে ফ্রেন্ড। হ্যাঁ, আর দোকানটা কোথায় সিচুয়েটেড সেটাও তোমাদেরকে বলবো। তো যাই হোক ফ্রেন্ড, কাকা এরমভাবেই পরোটা একের পর এক তৈরি করছে। সেই লাল লাল আউটস্ট্যান্ডিং কালারের সাথে পরোটা খুব সুন্দর, টু মাচ টেস্টি। আর যেহেতু ভদ্রলোককে একা হাতেই সমস্ত কাজ করতে লাগে, মানে হেল্পার বলে সেরকম কিছু নেই। তো তোমরা সকলেই জানো যে আমি স্ট্রিট ফুড করি, একদম গরিবের ছোটো ছোটো দোকানগুলোকে এক্সপ্লোর করার চেষ্টা করি। তো আজকেও সেই কাজটাই চলছে। কাকা এরকমভাবে ভিড়ভাড় দোকানে একা হাতেই সমস্ত কাজ, খরিদ্দারের এরকমভাবে লাইন দিয়ে কাকার কাছে পরোটা খায়। আর খাবেই না বা কেন, সেই টেস্টি, সেই সুস্বাদু ও সেই অসাধারণ আউটস্ট্যান্ডিং পরোটা। তো যাই হোক ফ্রেন্ড, ভিড়ে ঠাসা তো পরোটার দোকান, আর এদিকে তো কাস্টমারের প্রচণ্ড চাপ চলছে, একদিকে দেওয়া নেওয়া, একদিকে বেলা ভাজা, কিন্তু তার মাঝখানেও ফ্রেন্ড দাঁড়িয়ে আছি, লাইন পড়েছে একটুখানি, এই 2-4-5 জনের পরেই পরোটাটা পাওয়া যাবে। তো কাকার পরোটা তৈরি করাটা তোমাদেরকে দেখাই, সেই কালার, সেই সুন্দর আউটস্ট্যান্ডিং পরোটা, একটা আর তেল দেওয়া হচ্ছে এরকমভাবেই, মানে তেলের কোনো কম নেই। একটু জুমিং করে তোমাদেরকে দেখাই যে কত সুন্দরভাবে পরোটাটা তৈরি করা হচ্ছে, সেইভাবে সেই। তো দীর্ঘ লাইনের পর যাই হোক পরোটাটা তো পেয়েই গেছি হাতে। আর স্ট্রিটের উপরে পরোটা খাওয়ার মজাটাই কিছুটা যেন আলাদা হয়। তো যাই হোক, আজকে তো খুব আউটস্ট্যান্ডিংভাবে এনজয়ের সাথে পরোটা খাবো দাদার দোকানে। আর পরোটার ডিশ হাতে তোমাদেরকে দেখাচ্ছি সেই পরোটা। আর খাওয়া দাওয়া তো সেই চলছে, সেই সফটি নরম জুসি পরোটা, উফ ঝোলটাও যেন গাইস সেই হয়েছে, সেই ফাটাফাটি, ওফ too much tasty, too much. আর একদম পরোটা পুরো সফটি সফটি সাইজ দেখো, একদম সেই বড় বড় ফোলা ফোলা একদম।
পরোটা দিয়ে রাস্তার উপরে খাওয়া দাওয়া করছি।
খুব খাচ্ছি গাইজ, খুব খুব, মানে পরোটা শুধু শুধুই খেয়ে নিচ্ছি, তরকারি কথা মাঝে মাঝে ভুলেই যাচ্ছি। আর হবে না কেন, এত সফটি, এত নরম, একদম জুসি পরোটা। আর রাস্তায় দাঁড়িয়ে ঘুরে ঘুরে এ খাওয়ার মজাটাই যেন কিছুটা আলাদা হয়। আর খুব ফাটাফাটি গাইজ, না মানে বলার অপেক্ষা রাখছে না যে এত টেস্টি কীভাবে এ হলো। আর যাই হোক না কেন, ঘুগনিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, হালকা কাসুন্দর ছিটা দেওয়া আছে ঘুগনির মধ্যে, আর সাথে পেঁয়াজ লঙ্কা আছে, এ বিট লবণ দিয়ে খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব টেস্টি ফ্রেন্ড। সেই খাওয়া দাওয়া করছি সেই। আর আসতেই হবে তোমাদেরকে অবশ্যই, ফাইনালি না খেলে কাকার পরোটা বুঝতে পারবে না যে পরোটাও কত টেস্টি। আর সাথে ঘুগনি বা মাঝে মাঝে তরকারিও করে কাকা, আলুর দমও করে, সেই ফাটাফাটি।
রাজুদা পরোটা ফ্রেন্ড, মালদা পরোটা ভার্সেস রাজুদা পরোটা কিছু না, নগণ্য।
আর সঙ্গে তো কাসুন্দ দেয়। আর কাকার কাছে যে শুধু পরোটা পাওয়া যায় তা না, কাকার কাছে ডিম অমলেট থেকে শুরু করে ডিম সেদ্ধ ও ডিমের পোচ, ডিমের ভুজিয়া, ভ্যারাইটিস টাইপস আইটেম পাওয়া যায় কাকার কাছে।
দুটোই খাওয়া সবজিগুলো হবে, সবজিটা ফ্রেশ না।
আর আবারও পরোটা নিয়ে নিলাম কাকার হাত থেকে, ঠিক আছে।
পরোটা অনুসারে সবজিটা, আর সবজিটাও পুরো ভরে
আর খুব সুন্দর, আর সানি ফানি ওয়েদারে এভাবে রাস্তায় দাঁড়িয়ে উফ, সেই ফাটাফাটি টেস্ট, ঘুগনি খুব টেস্টি হয়েছে। পরোটা তো ধরছি, আর ফ্রেন্ড গোটা গোটা, কোনো চান্স দিচ্ছি না, মানে কাটিং করা বাইট করা ওরকম কোনো চান্স নেই ফ্রেন্ড, একদম ধরছি আর খাওয়া হচ্ছে, সেই খাচ্ছি সেই। আজকে তো ফাটিয়ে খাবো ফ্রেন্ড, পরোটা খাবো সেরকম। আর তরকারি দেখো কতবার নিচ্ছি, মিনিমাম 8-10 বার তরকারি তো নেবই ফ্রেন্ড। ফাইনালি আমরা তো জানি যে রাজুদার পরোটা ভাইরাল পরোটা, তো রাজুদার ভাইরাল পরোটাকেও ও তুচ্ছ মনে করি কাকার পরোটার কাছে, ভাইরাল পরোটাকেও ফেল করিয়ে দেবে, হার মানিয়ে দেবে এ মালদার কাকার এই পরোটা। একদম মালদা রথ বাড়ির সামনেই কাকার দোকানটা, খুব টেস্টি, খুব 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 সেই খাচ্ছে, একদম ঘাম বেরিয়ে যাচ্ছে ফ্রেন্ড, যেন ও সেই ঘাম বেরিয়ে যাচ্ছে। আর গরম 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 পরোটা, সাথে লঙ্কা পেঁয়াজ সমস্ত কিছু খুব টেস্টি করে খাওয়া দাওয়া চলছে গাইস। হ্যাঁ, আর বিভৎস টেস্ট, বিভৎস বিভৎস, মানে ভাষায় বলা যাবে না যে এত ও টেস্ট কী করে হয়। খুব খাচ্ছি। আর ঘুগনির ঝোল তো সেই খাচ্ছি ফ্রেন্ড, ঝোল আবারও নিতে হবে, তরকারি ঝোল আর পরোটা সবই নেব। হ্যাঁ, তো দেখো কতটা এনজয়ের সাথে আজকে কাকার কাছে মালদায় পরোটা খাচ্ছি, খুব ফাটাফাটি টেস্ট হয়েছে সেই সেই।
পরোটা আবার নিয়ে নিয়েছি, খাওয়া চাই সকাল সকাল, কত খেতে পারো খাওয়া চাই, একদম সেই। সাথে কাসুন্দি, লাভলি।
তো ফ্রেন্ড যাই হোক না কেন ঘুরছি ফিরছি আর পরোটা খাচ্ছি, সেই মজা করে, সেই মজা করে খুব সুন্দর করে। আর ঘুগনিটা এত টেস্টি হয়েছে না, বারবার করে যেন চেয়ে চেয়ে নিলাম ঘুগনিটা, খুব ভালো খেলাম ঘুগনিটা, সেই ভালো হয়েছে। আর পরোটাটা প্রায় সবটি পরোটা ফুলফিল শেষ করেই ফেলেছি। লাস্ট একটু ঘুগনির ঝোল আছে আর অল্প একটু পরোটা আছে, তো খুব চেটেপুটে খাচ্ছি ফ্রেন্ড। হ্যাঁ, একদম ঘুগনির বাটি অল্প অল্প করে খাচ্ছি গাইস। হ্যাঁ, ঘুগনি তো অনেকবার নিলাম, আরও নেবো ফ্রেন্ড, হ্যাঁ আরও অনেকবার নেবো, তরকারিও নেবো। তো ফ্রেন্ড এই লজেই আছি, এটাই হচ্ছে মালদার ময়ূখ হোটেল। হোটেলের সামনেই একদম ইনফ্রন্টে দাঁড়িয়ে, আর একদম হোটেলের বা সাইডেই হচ্ছে এ কাকার এই পরোটার দোকান। তো লজ থেকে নেমে এসে ডিরেক্ট একদম কাকার দোকানে চলে এসে এ পরোটা খাওয়া দাওয়া করলাম। তো ফ্রেন্ড খুব ভালোই খেয়েছি সেই। আর প্লেসটা হচ্ছে একদম সেই আউটস্ট্যান্ডিং পরিবেশে এ কাকার দোকানটা সিচুয়েটেড।
আর ফাইনালি আমার আজকের পরোটা ব্লগ তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটায় নতুন হলে। আর দাদার এই পরোটার দোকানে আসতে গেলে তোমাদেরকে ফাইনালি কীভাবে আসতে হবে, তোমাদেরকে তো মালদায় অবশ্যই নামতে হবে। মালদায় নেবে এই যে রথবাড়ির মোড়, এই রথবাড়ির মোড় থেকে টুয়ার্ডস 200 মিটার এসেই এই যে ময়ূখ হোটেল দেখতে পাচ্ছ, এই ময়ূখ হোটেলের সামনেই হচ্ছে, আর পাশে হচ্ছে বাজার কলকাতা।
বাজার কলকাতা আছে, বাজার কলকাতা, এদিকে হচ্ছে গ্রেট ইস্টার্ন, তো সামনেই হচ্ছে ময়ূখ হোটেল, দাদার পরোটার দোকান। আসো ফাইনালি ফ্রেন্ড, খুব এনজয়ের সঙ্গে পরোটা খেতে পারবে, আর সেই টেস্টি পরোটা।